প্রিয় দর্শক, Clofranil tablet এর উপাদান Clomipramine পঁচিশ মিলিগ্রাম। এই মেডিসিনটি তৈরি করেছে সান ফার্মাসিউটিক্যাল লিমিটেড। এই Clofranil ট্যাবলেটের প্রতি পিসের মূল্য ছয় টাকা পঁয়ত্রিশ পয়সা। প্রিয় দর্শক, এই ট্যাবলেটটির কাজ কি, কাদের জন্য এই মেডিসিনটি? যাদের মনে ভীষণ বিষণ্ণতা কাজ করে, যারা মনের ভিতরে আজে বাজে চিন্তা না আনতে চাইলেও এসে যায়, যাদের দ্রুত বীর্যপাত হয়, তাদের জন্য এই Clofranil tablet. আবার যাদের রাতে বিছানায় প্রস্রাবের সমস্যা আছে, বিছানাতে প্রস্রাব হয়, তাদের জন্য এই ট্যাবলেট চিকিৎসকগণেরা দিয়ে থাকেন। আবার যাদের সহবাসকালীন সময়ে দ্রুত বীর্যপাত ঘটে ঘটে যায়, তাদের জন্য চিকিৎসকগণেরা এই মেডিসিনটি দিয়ে থাকেন। যাদের মনের ভেতরে ভয়, আতঙ্ক, বিষণ্ণতায় কাজ করে, তাদের জন্য এই মেডিসিন চমৎকার কাজ করে থাকে। প্রিয় দর্শক, আমার ভিডিও আপনাদের উপকারে আসলে একটা সাবস্ক্রাইব ও লাইক দেবেন। এই ট্যাবলেটটির পার্শ্ব প্রতিক্রিয়া বলতে দুর্বলতা, কোষ্ঠকাঠিন্য, তলপেটে ব্যথা, ক্ষুধামন্দা, মাথা ব্যথা, বমি ভাব দেখা দিতে পারে। আর এই Clofranil tablet এর সেবন মাত্রা প্রাপ্তবয়স্কদের জন্য প্রতিদিন একটি করে রাতে শোবার আগে খেতে হয়। ধীরে ধীরে রোগীর অবস্থার উপরে মেডিসিনের মাত্রা চিকিৎসকের পরামর্শে বাড়িয়ে নেওয়া যেতে পারে। গর্ভাবস্থায় ও স্তন্যদানকালে চিকিৎসকের পরামর্শ নিন। সবার জন্য শুভকামনা। ধন্যবাদ।